গুড মর্নিং বন্ধুরা, সবাইকে নমস্কার। Daily Silchar আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমি আবার আপনাদের জন্য সকালের গুরুত্বপূর্ণ সংবাদগুলো নিয়ে আসলাম। আপনারা যারা চ্যানেলে নতুন রয়েছেন, আপনার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি যখনই পরবর্তী ভিডিও নিয়ে আসবো আপনারা সঙ্গে সঙ্গে দেখতে পারবেন। বন্ধুরা, আজকের সকালের বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ সংবাদগুলো হলো, দাউ দাউ করে জ্বলছে মন্দির, পুড়ে ছাই হয়ে যাওয়া ইসকন মন্দিরের বিগ্রহ অবশেষ কুটিয়ে দেখছেন মহারাজ, ঘরবাড়িতে আগুন না ধরাতে আকুল প্রার্থনা। বাংলাদেশজুড়ে আক্রান্ত হিন্দুরা ইসকন মন্দিরে ভয়াবহ হামলা। মাত্র পাঁচ ঘন্টায় হিন্দুদের ওপর ছাপ্পান্নটি হামলার তথ্য প্রকাশ হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান ঐক্য পরিষদের। পুলিশ র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের সাহায্য চেয়েও মিলছে না। মন্দির, হিন্দুদের গড়, ব্যবসা প্রতিষ্ঠান লুটপাট, অগ্নিসংযোগ অব্যাহত। প্রাণ বাঁচাতে জঙ্গলে রাত কাটালেন ইসকন মন্দিরের সেবায়িতরা। বাংলাদেশজুড়ে আক্রান্ত হিন্দুরা ইসকন মন্দিরে ভয়াবহ হামলা। সেনাবাহিনীর সাহায্য নেই, সাড়া দিচ্ছে না পুলিশও। শুভ বুদ্ধিসম্পন্ন একাংশ মুসলিম অবশ্য পাশে দাঁড়িয়েছেন সংখ্যালঘু হিন্দুদের, কিন্তু হাসিনার পতনে জন্ম নেওয়া হিন্দু বিরোধী জাগরণের সামনে তাদের সংখ্যা নিতান্তই অল্প। ফলে বাংলাদেশে অবাধে ভাঙচুর হচ্ছে মন্দির। গত চব্বিশ ঘন্টায় প্রতিবেশী রাষ্ট্রের বিভিন্ন জেলায় মন্দিরে হামলা হয়েছে, লুটপাট চলছে, সংখ্যালঘুদের দোকান ঘরবাড়িতে অগ্নিসংযোগ করা হচ্ছে। ফলে দেশজুড়ে হিন্দুদের আর্তনাদ, সর্বস্ব হারানোর কান্না। সামাজিক মাধ্যমে চোখ রাখলেই স্বাধীনতা প্রাপ্তির উল্লাসের ধর্মীয় নির্যাতনের ছবিটা স্পষ্ট হচ্ছে। এরই মধ্যে খুলনা জেলার মেহেরপুর ইসকন মন্দিরে হামলার ঘটনা ভারতবর্ষকেও নাড়িয়ে দিয়েছে। ভেতরে বোমা মেরে ধ্বংস করা হয়েছে মন্দির। সারা বিশ্বের হিন্দু সমাজ দেখছে। ছিন্নভিন্ন অবস্থায় মাটিয়ে মাটিয়ে লুটিয়ে রয়েছে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার বিগ্রহ। মৌলবাদীদের আক্রমণ থেকেও কোনো রকমে প্রাণ নিয়ে বেঁচেছেন ইসকন মন্দিরের তিন সেবায়েত। সারা রাত তাদের পাশের জঙ্গলে আশ্রয় নিয়ে কাটাতে হয়েছে। আশপাশের কোনো হিন্দুর ঘরেও আশ্রয় মেলেনি, কারণ ইসকন মন্দিরের সেবায়িতদের আশ্রয় দেওয়ার অপরাধ হামলা হতে পারে সেই হিন্দু পরিবারেরও। ফলে কোনো হিন্দু পরিবারও ইসকন মন্দিরের সেবাই সেবায়িতদের আশ্রয় দিতে চায়নি। ভারতের এক নিউজ চ্যানেলের সঙ্গে সাক্ষাৎকারে মেহেরপুর ইসকন মন্দিরের সেবায়ত মন্দিরে হামলার শিহরণকারী বর্ণনা দিচ্ছিলেন। সুমন মুকুন্দ দাস নামেই সেই সেবায়িত বলেছেন, সোমবার রাতে হঠাৎ করে মন্দিরে হামলা চালায় কিছু দুষ্কৃতী। মন্দিরের ভেতরে বোমা বিস্ফোরণ ঘটানো হয়। আমরা তিনজন মন্দিরের আবাসী, কোনো রকমে প্রাণ নিয়ে পালাই। ভয়ে সারা রাত কাটাতে হয়েছে পাশের জঙ্গলে। মুসলিম মৌলবাদীদের হামলার ভয়ে হামলার ভয়ে আশেপাশের আশপাশে কোনো হিন্দু পরিবার আমাদের আশ্রয় দিতে চায়নি। ভয়ে তিন সেবায়িত মন্দিরে ফিরতে পারেননি। বাংলাদেশ ইসকনের আরেক মুখপাত্র যুধিষ্ঠির গোবিন্দ দাস মন্দিরে হামলার কথা স্বীকার করে ভারতের সংবাদ মাধ্যমকে বলেছেন, মেহেরপুর ইসকন মন্দিরে হামলা চালিয়েছে মৌলবাদীরা। প্রভু জগন্নাথ, সুভদ্রা ও বলরামের ভেঙে ছিন্নভিন্ন করে ফেলে দেওয়া হয়। মন্দিরের তিন সেবায়িত কোনো রকমে প্রাণ নিয়ে পালাতে পেরেছেন। চট্টগ্রামের পূর্ণধারী গ্রামের ইসকন মন্দিরের সভাপতি চিন্ময় কুমার দাসও ঘটনার সত্যতা স্বীকার করে হিন্দু মন্দিরের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন ব্যক্ত করেছেন। অনির্দিষ্টকালের জন্য বন্ধ ভারত বাংলাদেশ ট্রেন। বাংলাদেশের অস্থির পরিস্থিতির জন্য ভারত ও বাংলাদেশের মধ্যে রেল যোগাযোগ আপাতত বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে ভারতীয় রেল কর্তৃপক্ষ। পরবর্তী সিদ্ধান্ত না আসা পর্যন্ত এই সিদ্ধান্ত বলবৎ থাকবে। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি জুলাইয়ের মাঝামাঝি থেকেই কোনো কোনো ট্রেন সীমান্ত পাড়ি পাড়ি দেয়নি। এর মধ্যে অনির্দিষ্টকালের জন্য দুই দেশের মধ্যে ট্রেন চলাচল বন্ধ রাখার ঘোষণা এলো। একইভাবে বন্ধ আছে কলকাতা এবং ঢাকা মধ্যে বাস চলাচল। সবাইকে ধন্যবাদ বন্ধুরা।